ফাইল নাম্বার 19, পৃষ্ঠা সংখ্যা 198, বিভাগ গ, পূর্ববর্তী ফাইলের কন্টিনিউশন। প্রশ্ন সংখ্যা 1, বিশ্লেষণধর্মী বর্ণনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 5। 1, রামায়ণের রচয়িতাকে রামায়ণ রচনার পরিপ্রেক্ষিতটি বলো। রামায়ণের রচয়িতা হলেন মহর্ষি বাল্মীকি। মহর্ষি বাল্মীকি মুনিবর নারদকে জিজ্ঞাসা করলেন যে পৃথিবীতে এরকম কে আছেন যিনি গুণবান, বীর্যবান, ধর্মজ্ঞ, সত্যবক্তা, দৃঢ় প্রতিজ্ঞ। এই কথা শুনে নারদ ইক্ষ্বাকু কুলসম্ভব রামচন্দ্রের নাম বললেন এবং তাঁর গুণকীর্তন করতে লাগলেন। তিনি সংযতেন্দ্রিয়, দ্যুতিমান, বীর্যমান, ধর্মজ্ঞ, সুবক্তা, বিশাল তার স্কন্ধ ও বাহু। তিনি মহাধনুর্ধর, শত্রু দমনকারী। তিনি সর্বলোকপ্রিয়, সাধু, ওজস্বী এবং বিচক্ষণ। তারপর নারদ দেবলোকে প্রস্থান করলে মহর্ষি বাল্মীকি শিষ্যকে নিয়ে তমসা নদীতে স্নান করতে গেলেন। হঠাৎ দেখলেন এক ব্যাধ তীর দিয়ে এক ক্রৌঞ্চ মিথুনের ক্রৌঞ্চটিকে হত্যা করল, আর ক্রৌঞ্চি করুণ স্বরে কাঁদতে লাগলো। সেই ক্রন্দন শুনে বাল্মীকি ব্যাধের উদ্দেশ্যে অভিশাপবাণী বর্ষণ করলেন। মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বামা গমা স্বাস্যতি স্বামা ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদি ক্রমবোধি কামমহিতম। শোক থেকে শ্লোকের সৃষ্টি হলো। এরপর ব্রহ্মার আদেশে শ্লোকচ্ছন্দে বাল্মীকি 24,000 শ্লোকে 7 কাণ্ডে 25 সর্গে শত উপাখ্যান সমন্বিত রামায়ণ রচনা করলেন। প্রশ্ন সংখ্যা 2, রামায়ণে কটি কাণ্ড আছে ও কি কি? এর শ্লোক সংখ্যা কত? রামায়ণে কোন কাণ্ডকে প্রক্ষিপ্ত বলে মনে করা হয় এবং কেন? রামায়ণের 7টি কাণ্ড আছে: বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড ও উত্তরকাণ্ড। তবে বালকাণ্ড উত্তরকাণ্ডকে প্রক্ষিপ্ত বলে মনে করা হয়। রামায়ণের শ্লোক সংখ্যা প্রায় 2400। আবার পড়ছি, রামায়ণের শ্লোক সংখ্যা প্রায় 24,000। রামায়ণে বালকাণ্ড এবং উত্তরকাণ্ডকে প্রক্ষিপ্ত বলে মনে করা হয়। এর কারণ হলো 1, প্রথম কাণ্ডে প্রথম সর্গে এবং তৃতীয় সর্গে পরপর দুটি বিষয়সূচি উল্লেখিত হয়েছে। প্রথম সূচি অনুসারে সপ্তম কাণ্ডে ঘটনাবলী কোনো উল্লেখ নেই। 2, বালিদ্বীপে পাওয়া রামায়ণের সপ্তম কাণ্ড অনুপস্থিত। 3, প্রথম কাণ্ডে ঋষ্যশৃঙ্গ, বিশ্বামিত্র, অহল্যা এবং সপ্তম কাণ্ডে রাবণ, বৃত্র, হনুমান প্রভৃতি চরিত্র সম্পর্কে অনেক উপাখ্যান আছে। অন্যদিকে দ্বিতীয় থেকে ষষ্ঠ কাণ্ডের উপাখ্যানগুলি যেমন পারস্পরিক সংলগ্নতা বজায় আছে, প্রথম ও সপ্তম কাণ্ডের উপাখ্যানগুলির মধ্যে তা অনুপস্থিত। প্রশ্ন সংখ্যা 3, ভারতীয় সমাজ ও সাহিত্যে রামায়ণের প্রভাব আলোচনা করো। ভারতীয়দের নিকট রামায়ণ একাধারে ধর্মগ্রন্থ এবং মহাকাব্য। পৃষ্ঠা সংখ্যা 199। রামায়ণে যে সমস্ত চরিত্র স্থান পেয়েছে তাদের আদর্শ ভারতবাসীর কাছে চির আদরের বস্তু হয়েছে। রামের মধ্যে যে রাজার আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে তার থেকে কোনো উৎকৃষ্ট রাজাদর্শ আজ পর্যন্ত ভারতবর্ষ পায়নি। সীতার পাতিব্রত্য, লক্ষ্মণের ভ্রাতৃভক্তি বহু যুগ অতিক্রম করলেও ভারতীয়দের কাছে আদরণীয় হয়ে গেছে। আর ধর্মগ্রন্থরূপে রামায়ণ পাঠ আজও প্রচলিত আছে। রামায়ণ জাতীয় মহাকাব্য। এর সুদূরপ্রসারী প্রভাব লক্ষ্য করা যায়। এই কাব্য পরবর্তীকালে সংস্কৃত সাহিত্যের উৎস গ্রন্থরূপে পরিণত হয়েছে। প্রথিতযশা নাট্যকার ভাসের প্রতিমা নাটক এবং অভিষেক নাটকের কাহিনী রামায়ণ থেকেই গৃহীত। মহাকবি কালিদাসের রঘুবংশ মহাকাব্য বস্তুত রামায়ণে বর্ণিত রঘুরাজাদের কীর্তি কাহিনী। এছাড়া ভট্টিকবির ভট্টিকাব্য, কুমারদাসের জানকীহরণ, রাজশেখরের বালরামায়ণ প্রভৃতি গ্রন্থ রামায়ণের প্রভাব বহন করছে। এই কাব্য যেমন পরবর্তীকালে সংস্কৃত সাহিত্যের উৎসগ্রন্থরূপে পরিণত হয়েছে, তেমনি প্রাদেশিক ভাষার সাহিত্যের উৎসগ্রন্থও রয়েছে। রামায়ণের কাহিনীকে উপজীব্য করে তামিল ভাষায় রচিত হয়েছে কম্ব রামায়ণ, হিন্দি ভাষায় রচিত হয়েছে তুলসীদাসের রামচরিতমানস, বাংলায় ভাষায় রচিত হয়েছে কৃত্তিবাস ওঝার রামায়ণ প্রভৃতি। প্রশ্ন সংখ্যা 4, মহাভারতের রচয়িতা কে? মহাভারত রচনা পরিপ্রেক্ষিতে বলো। মহাভারতে কটি পর্ব আছে ও কি কি? মহাভারতের রচয়িতা হলেন মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের 18টি পর্ব, সেগুলি হলো আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, অশ্বমেধিক পর্ব, আশ্রমবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব এবং স্বর্গারোহণ পর্ব। কুরুক্ষেত্র যুদ্ধের আগে বেদব্যাস ধৃতরাষ্ট্রকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি কুরু পাণ্ডবদের কীর্তি কাহিনী রচনা করে জগতে প্রচার করবেন। অহং তু কীর্তিমেতেষাং কুরুনাং ভরতর্ষভ পাণ্ডবানাং চ সর্বেষাং প্রথয়িষ্যামি মা শুচঃ। ভীষ্মপর্ব 2:13। তারপর কুরুক্ষেত্র যুদ্ধের পর যুধিষ্ঠির 26 বছর রাজত্ব করেছেন। যুধিষ্ঠিরের পর পরীক্ষিতের রাজত্বকাল। পরীক্ষিতের মৃত্যুর পরে এবং জন্মেজয়ের সর্পসত্রের কিছু আগে, অর্থাৎ কুরুক্ষেত্র যুদ্ধের পরে 60 বছর অতিক্রান্ত হয়ে গেলে বেদব্যাস 3 বছর ধরে মহাভারত রচনা করেছিলেন। ত্রিভির্বর্ষৈ সদৎপায়ী কৃষ্ণ দ্বৈপায়ন মুনি মহাভারতীয়মাখ্যানং কৃতবানিদম অদ্ভুতম। আদিপর্ব 62-52। প্রশ্ন সংখ্যা 5, শতসহস্রী সংহিতা কোন গ্রন্থকে বলা হয়? তার এই নামের কারণ কি? গ্রন্থটি কয়জন টীকাকারের নাম লেখো। মহাভারতকে শতসহস্রী সংহিতা বলা হয়। শতসহস্র মানে 1 লক্ষ। মহাভারত 1 লক্ষ শ্লোকে রচিত বলে একে শতসহস্রী সংহিতা বলা হয়। তবে বর্তমানে প্রাপ্ত মহাভারতে 1 লক্ষের বেশি শ্লোক পাওয়া যায়। কারণ হলো পরবর্তীকালে মহাভারতে বিভিন্নভাবে বহু শ্লোকের অনুপ্রবেশ ঘটেছে। প্রাচীনকাল থেকে বিভিন্ন টীকাকার মহাভারতের মতো বিশাল কাব্যেরও টীকা রচনা করেছিলেন। তাদের মধ্যে কয়েকজন হলেন দেববোধ, অর্জুন মিশ্র, নীলকণ্ঠ, হরিদাস, সিদ্ধান্ত বাগীশ প্রভৃতি। তাঁদের টীকা গ্রন্থগুলির নাম যথাক্রমে জ্ঞানদীপিকা, ভারতার্থ দীপিকা, ভারত ভাবদীপ এবং ভারত কৌমুদী।
প্রশ্ন সংখ্যা 6, শ্রীমদ্ ভগবদ্গীতা কি? মহাভারতের ভীষ্ম পর্বের 25তম অধ্যায় থেকে 42তম অধ্যায় পর্যন্ত অংশটি আলাদাভাবে শ্রীমদ্ ভগবদ্গীতা বা সংক্ষেপে গীতা নামে পরিচিত। এতে 18টি অধ্যায় আছে এবং মোট শ্লোক সংখ্যা 700। কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুন দেখলেন তার প্রতিপক্ষরূপে দাঁড়িয়ে রয়েছে তাঁরই আত্মীয় স্বজন, তাদের উপর তিনি অস্ত্র প্রয়োগ করতে পারবেন না। এই কথা বলে তিনি অস্ত্র ত্যাগ করে অবসন্ন দেহে রথের উপরই বসে পড়লেন। তখন অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে প্রবৃত্ত করার জন্য যে সমস্ত সারগর্ভ উপদেশ দিয়েছিলেন তারই সংকলন হল শ্রীমদ্ ভগবদ্গীতা। গ্রন্থটিতে জ্ঞানযোগ, কর্মযোগ, রাজযোগ, ভক্তিযোগ প্রভৃতি নাম দিয়ে বিভিন্ন অধ্যায়গুলিতে জীবনের সংকটময় মুহূর্তে গভীর প্রশ্ন ও সমস্যার উত্তর ও ব্যাখ্যা সন্নিবদ্ধ হয়েছে। উৎকৃষ্ট দার্শনিক তত্ত্ব সমন্বিত গ্রন্থ হিসেবে গীতা অতুলনীয়। বিশেষত সাংখ্য ও যোগ দর্শনে মহামূল্যবান বাণী এই গ্রন্থে ধরা হয়েছে। গীতার কর্মযোগ ভারতাত্মার মর্মবাণী। নিষ্কাম কর্মযোগের কথা গীতায় প্রথম প্রচার করেছে। অসংখ্য ভাষ্য, টিকা, ব্যাখ্যা, বিবৃতি গীতার প্রাধান্য ও মহত্বের প্রমাণ। শঙ্করাচার্য, রামানুজাচার্য প্রমুখ আচার্য গীতার সংস্কৃত টিকা রচনা করেছেন। আধুনিককালে মনীষীরাও গীতার টিকা রচনা করেছেন। তাদের মধ্যে শ্রী অরবিন্দ, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক প্রধান। প্রশ্ন সংখ্যা 7, মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত কয়েকটি সংস্কৃত কাব্য ও নাটকের নাম বলো। মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত কয়েকটি সংস্কৃত কাব্য হল ভারবীর কিরাতার্জুনীয়, মাঘের শিশুপাল বধ, খেমচন্দ্রের ভারতমঞ্জরি, শ্রীহর্ষের নৈষধচরিত প্রভৃতি। মহাভারতের কাহিনী অবলম্বনে রচিত কয়েকটি সংস্কৃত নাটক হল ভাসের দ্যূতকাব্য, দ্যূত ঘটোৎকচ, মধ্যম ব্যয়ক, উরুভঙ্গ, কর্ণভার এবং পঞ্চরত্ন, কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলম, ভট্টনারায়ণের বেণীসংহার প্রভৃতি। প্রশ্ন সংখ্যা 8, হরিবংশ কি? হরিবংশ হল মহাভারতের খিল বা সংযোজিত অংশ বা সাপ্লিমেন্ট। এই গ্রন্থের তিনটি পর্ব, হরিবংশ পর্ব, বিষ্ণু পর্ব এবং ভবিষ্য পর্ব। মোট অধ্যায় সংখ্যা 318টি। পৃষ্ঠা সংখ্যা 200। মহাভারতে 18 পর্বে শ্রীকৃষ্ণের রাজনৈতিক জীবন বর্ণিত হয়েছে, কিন্তু হরিবংশ অন্যান্য কিছু রাজনৈতিক ঘটনার সাথে শ্রীকৃষ্ণের ব্রজলীলা, রুক্মিণী হরণ প্রভৃতি মাধুর্যময় জীবনের কথা বর্ণিত হয়েছে। এছাড়াও এখানে রয়েছে সূর্যবংশের ইতিহাস, পুরুবংশের ইতিহাস, যদুবংশের ইতিহাস, বৃষ্ণিবংশ ও বভ্রুবংশের ইতিহাস। বহু উপাখ্যানও হরিবংশের স্থান পেয়েছে, যেমন পৃথু ও মনুর কথা, ধুন্ধুমার, ত্রিশঙ্কু, সগর প্রভৃতির কথা। গল্প সাহিত্য। সংস্কৃত সাহিত্যের অন্যতম শাখা হল কথা সাহিত্য বা গল্প সাহিত্য। গল্প সাহিত্যের উদ্ভব হয়েছে গল্প বলা ও শোনার সহজাত প্রবৃত্তি থেকে। এই সাহিত্যের প্রথম নিদর্শন মেলে ঋগ্বেদের ভেকসূক্তে। পরবর্তীকালে অন্যান্য বৈদিক সাহিত্যে, রামায়ণে, মহাভারতে, পুরাণে শৈল্পিক ব্যবস্থাপনায় ভিন্ন স্বাদে ও বৈচিত্র্যতা সমৃদ্ধ হয়ে উঠেছে।
আবার বৃদ্ধ বনিতার অবসর যাপন, চিত্ত বিনোদন, নীতি শিক্ষাদানের উদ্দেশ্যে সরাসরি বা রূপকের ছলে গল্পকথা সৃষ্টি হয়েছে। মূলত শিশুদের মনোগ্রাহী করার জন্য সহজ সরল ভাষায় অনাড়ম্বরভাবে কাহিনী পরিবেশন ও নীতিমূলক শ্লোক সন্নিবেশ এই সাহিত্যের অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তীকালে বিখ্যাত কবিদের বা ধর্মীয় আচার্যদের জীবনে মজার ঘটনা নিয়েও গল্প লেখা হয়েছে, যেমন মেরুতুঙ্গের প্রবন্ধ চিন্তামণি, রাজশেখরের প্রবন্ধকোষ প্রভৃতি। পঞ্চতন্ত্র সংস্কৃত গল্প সাহিত্যে বিশেষত পশু পাখির গল্প নিয়ে রচিত সর্বশ্রেষ্ঠ প্রাচীন মহিমামণ্ডিত বহুল প্রচারিত গ্রন্থ হল পঞ্চতন্ত্র। এই গ্রন্থে কথামুখ থেকে জানা যায় যে দাক্ষিণাত্যে মহিলারোপ্য নগরের রাজা অমরশক্তির শাস্ত্রবিমুখ জড়বুদ্ধি ছেলেদের নীতিশাস্ত্রজ্ঞ করে তোলার জন্য তৎকালীন শাস্ত্রজ্ঞ পণ্ডিত বিষ্ণু শর্মা এই গ্রন্থটি রচনা করেন। গ্রন্থটিতে গল্পের সংখ্যা 72। গ্রন্থটি আনুমানিক ষষ্ঠ শতকের মাঝামাঝি রচিত। পঞ্চতন্ত্রের বিভাগ। জগতের সমস্ত অর্থশাস্ত্রের সার দেখে বিষ্ণু শর্মা পাঁচটি তন্ত্রে এই সুমনোহর গ্রন্থটি রচনা করেন। সেই পাঁচটি তন্ত্র হল মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকলুকীয়, লব্ধপ্রণাশ ও অপরীক্ষিত কারক। এতে মূল গল্পের কাঠামোর মধ্যে ক্রমিকভাবে স্বয়ংসম্পূর্ণ ছোট ছোট গল্পের সন্নিবেশ ঘটেছে। বিশেষত রাজনীতি শাস্ত্রের জটিল তত্ত্বগুলি সহজ সরল ভাষায় উক্ত পাঁচটি তন্ত্রের গল্পগুলিতে উপস্থাপিত হয়েছে। তন্ত্রগুলির সংক্ষিপ্ত পরিচয়। ১. মিত্রভেদ, বন্ধুত্বভঙ্গ। এই তন্ত্রের মূল গল্পটির বিষয়বস্তু হল দমনক নামে এক ধূর্ত শিয়াল পিঙ্গলক নামে এক সিংহের সঙ্গে সঞ্জীবক নামে এক ষাঁড়ের বন্ধুত্ব করিয়ে দেয়। পরে সে সেই বন্ধুত্ব ভেঙে দেয় এবং কৌশলে পিঙ্গলককে দিয়ে সঞ্জীবককে হত্যা করায়। এছাড়া এই তন্ত্রের কাকের বুদ্ধিতে কেউটের বিনাশ, কাঁকড়ার হাতে অতিলোভী বকের বিনাশ, খরগোশের বুদ্ধিতে সিংহের বিনাশ, জীর্ণধন বণিকের কথা, মূর্খ বানরের দ্বারা রাজার বিনাশ প্রভৃতি গল্প রয়েছে। তন্ত্রটিতে মোট 22টি গল্প আছে। রাজনীতি শাস্ত্রের নানান নীতি যেমন সাম, দান, ভেদ ও দণ্ড পদে পদে বিভিন্ন চরিত্রের মুখে বসানো হয়েছে। এছাড়া সাধারণ নীতি কথা গ্রন্থটিতে সর্বত্র ছড়িয়ে আছে। ২. মিত্রপ্রাপ্তি, বন্ধুত্ব লাভ। লঘুপতনক নামে এক কাকের সঙ্গে হিরণ্যক নামে এক ইঁদুরের বন্ধুত্ব লাভের গল্প এই তন্ত্রে স্থান পেয়েছে। এছাড়া এই তন্ত্রে বণিক সাগর দত্ত ঘর থেকে বিতাড়িত হয়েও কিভাবে স্থির বিশ্বাসী ও ভাগ্যের জোরে আবার অর্থবান হলো, অথবা সমীলক নামে এক তাঁতি নিজের চেষ্টা সত্ত্বে কিভাবে ভাগ্য বিপর্যয়ে সব হারালো প্রভৃতি নিয়ে মোট 6টি গল্প আছে। ২. কাকলুকীয়, কাকে ও পেঁচায় অর্থাৎ চিরশত্রুতা। পেচকরাজ অরিমর্দনের সঙ্গে কাকেদের রাজা মেঘবর্ণের চিরশত্রুতা এই তন্ত্রের বিষয়বস্তু। এছাড়া দুষ্টবুদ্ধি ধূর্তেরা কি করে মিত্র শর্মা নামে ব্রাহ্মণকে ঠকিয়ে ছাগল নিয়ে নিল প্রভৃতি মোট 13টি গল্প এখানে আছে। এই তন্ত্রটি সন্ধি ও বিগ্রহ অবলম্বনে রচিত। ৪. লব্ধ প্রণাশ।
পেয়ে হারানো। এই তন্ত্রের মূল গল্পের কাহিনী হলো কীভাবে বিশ্বাসঘাতক কুমির পরম বন্ধু বানরকে পেয়েও হারিয়েছিল। এছাড়া এই তন্ত্রে যুধিষ্ঠির নামে এক কুমোরের গল্প, শুদ্ধপট নামে ধোপার গাধাকে বাঘের চামড়া পরানোর গল্প, ব্যাঙ ও কেউটের কাহিনী প্রভৃতি মোট 17টি চমৎকার গল্প আছে। 5. অপরীক্ষিত কারক, অবিমৃষ্যকারিতা বা হঠকারিতা। এই তন্ত্রের মূল কাহিনী হচ্ছে এরকম। শ্রেষ্ঠী মণিভদ্র একদিন রাত্রে সোনা লাভের স্বপ্ন দেখেন। পরদিন সকালে সেই লোভে তিনি এক নাপিত সন্ন্যাসীকে হত্যা করেন এবং তার মৃত্যুদণ্ড হয়। এই তন্ত্রে ব্রাহ্মণ ও নকুলের গল্প, 4টি মূর্খ ব্রাহ্মণ বালকের গল্প, একটি উদর ও দুই মুখবিশিষ্ট ভারণ্ড পাখির গল্প প্রভৃতি অত্যন্ত বাস্তব ও জীবনোপযোগী বক্তব্য প্রকাশের সমর্থ। এই তন্ত্রে মোট 14টি গল্প আছে। এই তন্ত্রে রাজনীতি, সমাজবিদ্যা, নীতিশাস্ত্র এবং অর্থশাস্ত্র নিয়ে ভিন্ন ভিন্ন স্বাদে গল্প আছে। মূল্যায়ন। সংস্কৃত গল্প সাহিত্যে অন্যতম সার্থকনামা গ্রন্থ হল বিষ্ণু শর্মা বিরচিত পঞ্চতন্ত্র। গ্রন্থের কথামুখ থেকে জানা যায় যে দাক্ষিণাত্যে মহিলারূপ নগরের রাজা অমরশক্তি শাস্ত্রবিমুখ জড়বুদ্ধি ছেলেদের নীতিশাস্ত্রজ্ঞ করে তোলার জন্য তৎকালীন শাস্ত্রজ্ঞ পণ্ডিত বিষ্ণু শর্মা এই গ্রন্থটি রচনা করেন। গ্রন্থে 5টি তন্ত্র আছে, সেগুলি হল মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকলুকীয় লব্ধপ্রণাশ এবং অপরীক্ষিত কারক। পঞ্চতন্ত্রের গ্রন্থকার গল্পগুলির পৃষ্ঠা সংখ্যা 201। গল্পগুলির যে বর্গীকরণ করেছেন তা সম্পূর্ণ অভিনব। কি করে বন্ধুত্ব ভঙ্গ হয়, কি করে বন্ধুত্ব লাভ করা যায়, কাদের মধ্যে বন্ধুত্ব কোনোদিন হয় না, লাভ করেও কেমন করে তা হারিয়ে যায় এবং হঠকারিতা কেমন হতে পারে, এরকম বিষয়গুলিকে ছোট ছোট গল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বিষ্ণু শর্মা। কাকের বুদ্ধিতে কেউটের বিনাশ, কাঁকড়ার হাতে অতিলোভী বকের বিনাশ, খরগোশের বুদ্ধিতে সিংহের বিনাশ প্রভৃতি শিশুদের মনে চিরন্তন স্থান করে নিয়েছে। পঞ্চতন্ত্র গল্পগুলির মধ্যে রয়েছে নীতিবিদ্যা, রাজনীতি, অর্থশাস্ত্র, বাস্তব জীবনের উপযোগী সমাজবিজ্ঞান এবং জ্ঞানবিজ্ঞানের কথা। এখানে শুধুমাত্র ন্যায় নীতি, ত্যাগ, সততা প্রভৃতি ধর্মের আদর্শ প্রচারই মুখ্য উদ্দেশ্য নয়, পশু পাখির রূপকে মানুষের মহত্ব, ভণ্ডামি, শঠতা, হৃদয়হীনতা প্রভৃতি গুণাগুণ পরোক্ষভাবে ব্যক্ত। প্রতিটি গল্পের শেষে যে উপদেশগুলি বিধৃত হয়েছে সেগুলি এক একটি রত্নের মতো। চার মূর্খ ব্রাহ্মণ পণ্ডিতের কাহিনীতে আমরা দেখতে পাই কিভাবে শাস্ত্র কণ্ঠস্থ করেও বাস্তব বোধহীন ব্রাহ্মণ পণ্ডিতেরা তাদের এক বন্ধুর মৃত্যু ঘটালো এবং বাকি পণ্ডিতেরা লোকের হাস্যাস্পদ হলো। কল্পনার মৌলিকতায়, বর্ণনার সাবলীলতায় এবং চরিত্র চিত্রণে পঞ্চতন্ত্র একটি অতুলনীয় গ্রন্থে পরিণত হয়েছে। এর জনপ্রিয়তা এতটাই গভীর যে গ্রন্থটি রচিত হওয়ার পর থেকেই বিভিন্ন ভাষার এটি অনুবাদ হতে থাকে। পঞ্চতন্ত্র প্রথম পল্লবী ভাষায় অনুদিত হওয়ার পর থেকে সারা পৃথিবীতে প্রায় 50টিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। গল্পগুলি এতই মনোহর যে নারায়ণের হিতোপদেশ, সোমদেবের কথাসরিৎ সাগরও পঞ্চতন্ত্রের গল্প স্থান পেয়েছে। নারায়ণের হিতোপদেশে 38টি গল্পের মধ্যে অধিকাংশ পঞ্চতন্ত্র থেকে নেওয়া। এখানে নতুন গল্প স্থান পেলেও গ্রন্থের পরিকল্পনাও একেবারেই পঞ্চতন্ত্রের মতো। দেখা যায় যে পাটলিপুত্র নগরের রাজা সুদর্শনের পুত্রদের বিভিন্ন শাস্ত্রে পারদর্শী করে তোলার জন্য পৃষ্ঠপোষক রাজা ধবলচন্দ্রের সভাকবি নারায়ণ শর্মা হিতোপদেশ গ্রন্থটি রচনা করেন। পঞ্চতন্ত্রের ভাষা অত্যন্ত সহজ ও মনোগ্রাহী, যেন শিশুর ভাষায় গ্রন্থটি রচিত হয়েছে। সব মিলিয়ে সংস্কৃত গল্প সাহিত্যে পঞ্চতন্ত্র অমর এক স্থান করে নিয়েছে। হিতোপদেশ সংস্কৃত গল্প সাহিত্যে বিশেষত মনুষ্য চরিত্র প্রধান গল্প নিয়ে গড়ে ওঠা অন্যতম সার্থক গল্পগ্রন্থ হল হিতোপদেশ। পণ্ডিত নারায়ণ শর্মা এই গ্রন্থের রচয়িতা। এই গ্রন্থটি পঞ্চতন্ত্র অনুকরণে রচিত। হিতোপদেশে পাণ্ডুলিপিগুলি থেকে পাওয়া তথ্য অনুযায়ী সবচেয়ে প্রাচীনটি 1373 খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। এই গ্রন্থে রবিবারকে ভট্টকারক বার, আবার পড়ছি, এই গ্রন্থে রবিবারকে কোট আনকোট ভট্টারকবার বলে উল্লেখ করা হয়েছে। এই শব্দটিও অন্যান্য বিষয় বিচার করে বলা যায় যে নারায়ণ দশম শতকের আগে আবির্ভূত হননি। তাই ঐতিহাসিক গবেষকগণ সিদ্ধান্ত করেন যে দশম থেকে দ্বাদশ শতকের মধ্যবর্তী কোনো সময় গ্রন্থটি রচিত হয়। ভাগীরথীর তীরে পাটলিপুত্র নগরের রাজা সুদর্শনের পুত্রদের বিভিন্ন শাস্ত্রে পারদর্শী করে তোলার উদ্দেশ্যে বিষ্ণু শর্মা নামে এক পণ্ডিত গ্রন্থটি রচনা করেছিলেন। এভাবে গ্রন্থের আরম্ভ। তবে গ্রন্থটি রচনা করেন পৃষ্ঠপোষক রাজা ধবলচন্দ্রের সভাকবি নারায়ণ শর্মা। গ্রন্থ বিভাগ। হিতোপদেশ গল্পগ্রন্থটি চারটি খণ্ডে বিভক্ত। খণ্ড চারটি হল ১ মিত্রলাভ, ২ সুহৃদভেদ, ৩ বিগ্রহ ও ৪ সন্ধি। হিতোপদেশে আঙ্গিক বৈশিষ্ট্য পঞ্চতন্ত্রের মতোই নারায়ণ কথাচ্ছলে বালকদের নীতি উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন যে কোট ইয়ন্নবে ভাজনে লগ্ন সংস্কার নন্যথা ভবেৎ কথাচ্ছলেন বালানাং নীতিস্তদীহ কথ্যতে কোট। যেমন কাঁচামাটি পাত্রের দাগ চিরস্থায়ী হয়, তেমনি বালক বালিকাদের মনে বাল্যকালে নীতির বীজ বপন করলে তা ফল দেয়। বিষয়বস্তু ও বৈশিষ্ট্য। হিতোপদেশের ছোট ছোট গল্পগুলি শিশু মনে রহস্যঘন পরিবেশ সৃষ্টি করেছে, যথা মুনি মুশিক কথা, বীরবরের কথা, নীলবর্ণ শিয়ালের কথা, সুন্দর উপসুন্দের কথা প্রভৃতি। হিতোপদেশের মূল গল্পটি লঘুপতনক নামে এক কাক ও শতমুখর বিবরবাসী হিরণ্যক নামে এক মূষিককে কেন্দ্র করে গড়ে উঠেছে। নীতিকথা বাহুল্য গ্রন্থটির অন্যতম বৈশিষ্ট্য। মূল্যায়ন। হিতোপদেশ গ্রন্থটি পঞ্চতন্ত্র অনুকরণে রচিত হল রচয়িতা নারায়ণ শর্মা তাঁর রচনার গুণে ও সহজ ভাষায় পশু পাখি গল্পের মাধ্যমে সরলমতি বালক বালিকার মনে স্থান করে নিয়েছেন। হিতোপদেশ ও 38টি গল্পের মধ্যে অধিকাংশ গল্পই পঞ্চতন্ত্র থেকে নেওয়া। হিতোপদেশের আরেকটি বৈশিষ্ট্য হল কামন্দকীয় নীতিশতক থেকে অনেক শ্লোক গ্রন্থটিতে নেওয়া হয়েছে। তবুও তথ্যের পারম্পর্যের বৈচিত্র্যের আকর্ষণ এবং কাব্যিক গতিময়তা রচয়িতার দক্ষতা অস্বীকার করা যায় না। এখানে ভাষার সারল্য অবশ্যই লক্ষণীয়। একটি উদাহরণ দেওয়া যাক। কোট হিরণ্যকঃ অপি আহ অহম অল্প শক্তি দন্তাশ্চ মে কোমলা তদেতেষাং পাশান ছেত্তুং কথং সমর্থ তৎ ইয়াবৎ মে দন্তা ন ত্রুটন্তি তাবৎ তা পাশং ছিনদ্দি আনকোট। এই ধরনের সংস্কৃত পড়ে অর্থ উদ্ধার করতে সংস্কৃতজ্ঞ না হলেও চলে। তাই পঞ্চতন্ত্রের মতে হিতোপদেশ ও আবালবৃদ্ধ বনিতার মন জয় করে নিয়েছে, কথা নিঃসন্দেহে বলা যায়। কথা সরিৎ সাগর সংস্কৃত কথা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর প্রাচীনতম, বৃহত্তম গল্প সংকলন গ্রন্থের নাম হচ্ছে কথা সরিৎ সাগর। সোমদেব ভট্টের রচয়িতা। পৈশাচী প্রাকৃতে লেখা গুণাঢ্যের বৃহৎ কথা হল এই গ্রন্থটির উৎস। 1060 থেকে 1081 খ্রিস্টাব্দের মধ্যে গ্রন্থটি রচিত হয়। সোমদেব ছিলেন এক কাশ্মীরি ব্রাহ্মণ এবং কাশ্মীর রাজ অনন্তের সভাকবি। সোমদেব ত্রিগর্তের রাজকন্যা অনন্তদেবের পত্নী সূর্যমতী চিত্ত বিনোদনের জন্য গ্রন্থটি রচনা করেন। বৃহৎকথা গ্রন্থকে সংক্ষিপ্ত করে রচিত অপর দুটি গ্রন্থ হল ক্ষেমেন্দ্রের বৃহৎকথা মঞ্জুরি এবং বুদ্ধস্বামী বৃহৎ কথা শ্লোক সংগ্রহ। পৃষ্ঠা সংখ্যা 202। গ্রন্থবিন্যাস ও বিষয়বস্তু। এই বিশাল গ্রন্থটিতে 18টি লম্বক, 124টি তরঙ্গ এবং 22,000 শ্লোক আছে। গ্রন্থ পরিমাণে বিশেষ শব্দগুলি হচ্ছে লম্বক ও তরঙ্গ, যেমন পরিচ্ছেদ, স্বর্গ প্রভৃতি। প্রথম লম্বকে আছে গুণাঢ্যের বিবরণ, দ্বিতীয় তৃতীয় লম্বকে রয়েছে উদয়নের কাহিনী, চতুর্থ লম্বকে রয়েছে নরবাহন দত্তের সঙ্গে মদন মঞ্জুকার বিবাহ ও তার দুঃসাহসিক ক্রিয়াকলাপ আছে। এই গ্রন্থে জীমূতবাহন, নরবাহন দত্ত, বাসবদত্তা প্রভৃতি প্রায় 900টি কাহিনীর সমাবেশ দেখা যায়। তৎকালীন সমাজ ব্যবস্থা। কথা সরিৎসাগর গ্রন্থ থেকে তৎকালীন সমাজ ব্যবস্থা বহু মূল্যবান তথ্য পাওয়া যায়, যেমন সমুদ্রপথে নৌবাণিজ্যের প্রচলন, স্থাপত্যশিল্পের বিস্তার, শৈব ও বৌদ্ধ ধর্মের প্রসার, সমাজে উচ্ছৃঙ্খলতা বৃদ্ধি, সমাজে নিচুতলা কিছু মানুষের হীন আচার আচরণ প্রভৃতি। এদিক থেকে গ্রন্থটির ঐতিহাসিক মূল্য অপরিসীম। মূল্যায়ন। কথা সরিৎসাগর সংস্কৃত গল্প সাহিত্যে এক সফল সৃষ্টি। এই সফলতার মূলে রয়েছে তার আকর্ষণীয় অথচ সহজ ও অনাড়ম্বর রচনা শৈলী। কোন কথাটি মজার, আবার কোনোটি ভয়ানক, কোনোটি রোমান্টিক, আবার কোনোটি রোমহর্ষক। কথা সরিৎসাগর একটি মূল্যবান বৈশিষ্ট্যতে ছড়িয়ে আছে পঞ্চতন্ত্র ও বেতাল পঞ্চবিংশতির কাহিনীগুলো এক বিশেষ রূপ। আবার অনেকে অনুমান করেন যে গ্রন্থের অনুকরণে আরবীয় ও ইরানীয় গ্রন্থ কিতাব আল ফালাইল্লা ওয়াইল্লা লেখা হয়েছে। CH Tony এই গ্রন্থের ইংরাজি অনুবাদ করেন। NM পেঞ্জার ঐতিহাসিক ও সামাজিক বিবরণ সহ এই গ্রন্থের একটি সংস্করণ প্রকাশ করেন। এইভাবে কথা সরিৎসাগর বিশ্বের শ্রেষ্ঠ গল্প সাহিত্য সম্ভারের মধ্যে স্থান করে নিয়েছে। পুরুষ পরীক্ষা। মিথিলার রাজা শিবসিংহের সভাকবি বিদ্যাপতি চতুর্দশ শতক। পুরুষ পরীক্ষা সংস্কৃত সাহিত্যে একটি জনপ্রিয় গল্প গ্রন্থ। গ্রন্থটিতে ছোট ছোট 44টি গল্প সংকলিত হয়েছে। পুরুষ পরীক্ষা আরম্ভটি এইরকম: পারাবার নামে এক রাজা পদ্মাবতী নামে এক অত্যন্ত রূপগুণভূষিতা কন্যার উপযুক্ত পাত্র স্থির করতে না পেরে এই সম্বন্ধে সুবুদ্ধি নামে এক মুনির উপদেশ প্রার্থনা করলেন। মুনি তাকে কোনো পুরুষের সাথে কন্যার বিবাহ দিতে বললেন। রাজা তার এই অদ্ভুত পরামর্শ অর্থ বুঝতে না পারায় মুনি বললেন যে পুরুষ বলতে আমি লাঙ্গুলহীন নরাকৃতি পশুদের বোঝাচ্ছি না, আমি হরিশ্চন্দ্র, শিবি, যুধিষ্ঠির, অর্জুন প্রভৃতিদের মতো বিদ্যা, ধর্ম, বীরত্ব প্রভৃতিতে অলঙ্কৃত নরশ্রেষ্ঠদের বোঝাচ্ছি।
রাজা বললেন, এরকম লোক এখন তো নেই, তাহলে আমার মেয়েকে আর বিবাহ দেওয়া হবে না। মুনি তাকে বললেন যে এই কলিযুগে এরকম লোক যথেষ্ট আছে, এইরকম কয়েকটি আধুনিক লোকের কাহিনী শ্রবণ করুন। এই বলে তিনি যেসব কাহিনী বর্ণনা করেন সেই কাহিনীগুলি পুরুষ পরীক্ষার গ্রন্থে স্থান পেয়েছে। এর মধ্যে কিছু গল্প পঞ্চতন্ত্র হিতোপদেশ থেকে নেওয়া হয়েছে। এছাড়া আছে কিছু লোককাহিনী। আর অবশিষ্ট কিছু গল্পে পুরুষোচিত গুণাবলীর প্রশংসা জ্ঞাপন করা হয়েছে। পুরুষ পরীক্ষা গল্পগ্রন্থে হাস্যবিদ্য কথা গল্পটি অত্যন্ত সরস ও সুখপাঠ্য। দ্বাত্রিংশৎ পুত্তলিকা অথবা সিংহাসন দ্বাত্রিংশিকা, সিংহাসন দ্বাত্রিংশিকা, দয়বয় আক্কা তৈরফলা হস্যি অনস্য তালিবস্য খণ্ডত্ব পুত্তলিকা আর সিংহাসন দ্বাত্রিংশিকা, দয়বয় আকার তৈরফলা হস্যি অনস্য তালিবস্য হস্যি কয়কার। সংস্কৃত সাহিত্যে অন্যতম জনপ্রিয় গল্পগ্রন্থ হল দ্বাত্রিংশৎ পুত্তলিকা। গ্রন্থটির অন্য নাম সিংহাসন দ্বাত্রিংশিকা, বিক্রমার্ক চরিত বা বিক্রমচরিত। বিক্রমাদিত্যের সিংহাসনে 32টি পুত্তলিকা খোদিত ছিল। সে এক একটি পুত্তলিকা এক একটি গল্প বলেছে। এই 32টি পুত্তলিকা নামে গল্পগ্রন্থটির নাম হয়েছে দ্বাত্রিংশৎ পুত্তলিকা। দ্বাত্রিংশৎ পুত্তলিকা রচয়িতা কে তা নিশ্চিত করে বলা যায় না। কখনো কালিদাস, কখনো রামচন্দ্র, কখনো সিন্ধুসেন দিবাকর, কখনো বা ক্ষেমঙ্কর, এইসব বিভিন্ন রচয়িতার নাম পাওয়া গেছে গ্রন্থটির নানা সংস্করণে। গ্রন্থটির পাঠও ভিন্ন ভিন্ন। দ্বাত্রিংশৎ পুত্তলিকার কাহিনীটি এরকম: মহারাজ বিক্রমাদিত্যের মৃত্যুর পর তার ইন্দ্রদত্ত সিংহাসনটি ভূগর্ভে চাপা পড়ে যায়। পরে একসময় ধার রাজ্যের রাজা ভোজ সেই সিংহাসনটি উদ্ধার করেন। সিংহাসনে 32টি পুতুল খোদিত ছিল। ভোজরাজ সেই সিংহাসনে আরোহণ করতে গেলে পুতুলগুলি জীবন্ত হয়ে ওঠে এবং প্রত্যেক বিক্রমাদিত্য সম্পর্কে এক একটি গল্প বলে। বিক্রমাদিত্য পথে গুণসম্পন্ন না হলে সিংহাসনে আরোহণের যোগ্যতা থাকে না। এই তত্ত্বকে প্রতিষ্ঠিত করার জন্য গল্পগুলি অবতারণা। প্রাথমিকভাবে গল্পগুলি আকর্ষণীয় মনে হলেও বৈচিত্র্য অভাব, উপদেশ আধিক্যের ফলে আকর্ষণ ব্যাহত হয়েছে। শুকসপ্ততি কথা। শুকসপ্ততি কথা রচয়িতা চিন্তামণি ভট্ট। মনে হয় গ্রন্থটি দ্বাদশ শতকের পরে রচিত। গল্পগ্রন্থটিতে 70টি কাহিনী আছে। কাহিনীগুলি মূল গ্রন্থটির এইরকম: চন্দ্রপুরের বণিক হরিদত্তের পুত্র মদন বিনোদ শ্রেষ্ঠী সোমদত্তের মেয়ে প্রভাবতীর সঙ্গে মদন বিনোদের বিয়ে হলো, কিন্তু মদন বিনোদ অত্যন্ত কুপথগামী, তাতে হরিদত্তের খুব কষ্ট। এমন সময় হরিদত্তের বধূ হরিদত্তকে এত কষ্ট পেতে দেখে নিজের বাড়িতে পোষা একজোড়া শুকসারি হরিদত্তকে দিয়ে গেলেন। শুকটি খুব ভালো নীতিকথা জানত। একদিন শুকের কথা মতো মদন বিনোদ বিলাস ব্যসন পরিত্যাগ করে দেশান্তরে বাণিজ্য করতে চলে গেল। এবার স্বামীর অনুপস্থিতিতে প্রভাবতী দুষ্ট বন্ধুদের প্ররোচনা যখন রাত্রে অবৈধ প্রেমের উদ্দেশ্যে ঘরের বাইরে পা বেড়াতে যাবে, এমন সময় শাড়ি তাকে ভৎসনা করতো আর শুক একটি করে মজার গল্প শুনতো। শুনতে শুনতে বণিক বধূ আর দুষ্ট স্বভাব বন্ধুরা ঘুমিয়ে পড়তো। এভাবে 70 দিনে 70টি গল্প শেষ হলে মদন বিনোদ ঘরে ফিরে এলো। গল্পগুলির অধিকাংশ বিবাহিত নারী অবৈধ প্রণয়কে ভিত্তি করে রচিত। তবে পঞ্চতন্ত্র কিছু গল্প যেমন খরগোশের বুদ্ধিতে সিংহের বিনাশের গল্প, কুমির ও বানরের গল্প প্রভৃতিও আছে। চতুর্দশ শতকের প্রারম্ভে শুকসপ্ততি এক ফার্সি অনুবাদ হয়, তার নাম তুতিনামা। পৃষ্ঠা সংখ্যা 203।
সংস্কৃত সাহিত্যের ইতিহাসে গল্প সাহিত্যের গুরুত্ব। সংস্কৃত সাহিত্যের ভাণ্ডার হচ্ছে সুবিশাল। অন্তত 5000 বছর ধরে ভারতীয় মনীষীগণের চিন্তাভাবনা বিধৃত হয়েছে সাহিত্যে। তার মধ্যে রয়েছে বৈদিক সাহিত্য আর লোকসাহিত্য। এই লৌকিক সাহিত্যে একদিকে রয়েছে বেশ কিছু ধরনের মনোরঞ্জক কাব্য নাটক, আর অন্যদিকে রয়েছে ব্যাকরণ, অলঙ্কার প্রভৃতি শাস্ত্র। শুধুই গল্প শোনানোর জন্য সংস্কৃত সাহিত্যে যে গল্প সাহিত্য রচিত হয়েছে তা বিশ্বের পাঠক দরবারে স্থান পেয়েছে। আবাল বৃদ্ধ বনিতার অবসর যাপন, চিত্ত বিনোদন ও নীতি শিক্ষাদানের উদ্দেশ্যে সরাসরি বা রূপকের ছলে গল্পকথার যে প্রচলন হয়েছে তাতে ভারতীয় মনীষার অপূর্ব পরিচয় পাওয়া যায়। বিশেষত পশু পাখির আচরণে মনুষ্য ব্যবহার আরোপ করে যে উপদেশ দান তা এক কথা অভূতপূর্ব। ধর্ম, রাজনীতি ও সমাজনীতি আদর্শ, গুরুগম্ভীর ও লঘুচপল বক্তব্য, ব্যঙ্গ কৌতুক প্রভৃতি সর্বজনবোধ্য ভাষার মাধ্যমে গল্পগুলিতে এমনভাবে উপস্থাপিত হয়েছে যে আমাদের মনকে যেমন তৃপ্ত করে তেমনি বুদ্ধিকেও উদ্দীপিত করে। গল্পগুলি কোনো কোনো উপদেশ কালজয়ী হয়ে প্রবাহিত হয়েছে। আমরা এখানে দুটি গল্পগ্রন্থের কথা আলোচনা করতে পারি। এক, বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র। সংস্কৃত গল্প সাহিত্যে অন্যতম সার্থকনামা গ্রন্থ হল বিষ্ণু শর্মা বিরচিত পঞ্চতন্ত্র। গ্রন্থের কথামুখ থেকে জানা যায় যে দাক্ষিণাত্যে মহিলারোপ্য নগরের রাজা অমর শক্তি শাস্ত্রবিমুখ জড়বুদ্ধি ছেলেদের নীতিশাস্ত্রজ্ঞ করে তোলার জন্য তৎকালীন শাস্ত্রজ্ঞ পণ্ডিত বিষ্ণু শর্মা এই গ্রন্থটি রচনা করেন। গ্রন্থে পাঁচটি তন্ত্র আছে, সেগুলি হলো মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকলুকীয়, লব্ধপ্রণাশ এবং অপরীক্ষিত কারক। লক্ষণীয় বিষয় হলো এই যে সাধারণ শিক্ষণীয় বিষয়গুলির মধ্যে প্রকারভেদ করা হয়েছে, যেমন কি করে বন্ধুত্ব ভঙ্গ হয়, কি করে বন্ধুত্ব লাভ করা যায়, কোনো বন্ধুত্ব কোন দিন সম্ভব নয়, লাভ করেও কেমন করে তা হারিয়ে যায় এবং হঠকারিতা কেমন হতে পারে, কাকের বুদ্ধিতে কেউটের বিনাশ, কাকড়ার হাতে অতিলোভী বকের বিনাশ, খরগোশের বুদ্ধিতে সিংহের বিনাশ প্রভৃতি শিশু মনে চিরন্তন স্থান পেয়েছে। অতি সাধারণ নীতিকথা থেকে শুরু করে রাজনীতি, অর্থশাস্ত্র, বাস্তব জীবনের উপযোগী সমাজবিজ্ঞান এবং জ্ঞান বিজ্ঞানের কথা এই নীতি গ্রন্থে স্থান পেয়েছে। কল্পনার মৌলিকতা, বর্ণনার সাবলীলতা এবং চরিত্র চিত্রণে পঞ্চতন্ত্র একটি সুমনোহর গ্রন্থে পরিণত হয়েছে। এর জনপ্রিয়তা এতটাই গভীর যে গ্রন্থটি রচিত হওয়ার পর থেকে বিভিন্ন ভাষায় এটি অনুবাদ হতে থাকে। প্রথম পহলভী ভাষায় অনুদিত হওয়ার পর থেকে সারা পৃথিবীতে প্রায় 50টিরও বেশি ভাষায় এটি অনুবাদ হয়েছে। গল্পগুলি এতই মনোহর যে নারায়ণ পণ্ডিতের হিতোপদেশ, সোমদেব ভট্টের কথাসরিৎসাগর ও পঞ্চতন্ত্রের গল্পগুলি স্থান পেয়েছে। দুই, সোমদেবের কথাসরিৎসাগর। কথাসরিৎসাগর সংস্কৃত গল্প সাহিত্যের এক সফল সৃষ্টি। সোমদেব কাশ্মীর রাজ অনন্তের সভাকবি ছিলেন। অনন্তের স্ত্রী সূর্যমতী চিত্ত বিনোদনের জন্য 1060 থেকে 1081 খ্রিস্টাব্দের মধ্যে তিনি এই গ্রন্থটি রচনা করেন। কথাসরিৎসাগর 18টি লম্ভকে বিভক্ত।
গ্রন্থটিতে শ্লোকের সংখ্যা হলো প্রায় 22,000। আকারে বিশাল এই গ্রন্থে ছোট বড় মিলিয়ে প্রায় 900 কাহিনীর সমাবেশ রয়েছে। এতে পঞ্চতন্ত্র, বেতাল পঞ্চবিংশতি ও বৌদ্ধ জাতকের কাহিনীও স্থান পেয়েছে। বর্ণনার ভঙ্গিতে হাস্যরসের অবতারণায় ভাষার সারল্যে সোমদেবের অপূর্ব প্রতিভা পরিলক্ষিত হয়। সাহিত্যগুণ ছাড়াও সোমদেবের লেখায় একাদশ শতকে কাশ্মীরের সামাজিক ও অর্থনৈতিক তথ্য পাওয়া যায়। বিখ্যাত গবেষক পেঞ্জারের উক্তি থেকে কথাসরিৎ সাগরের গুরুত্ব অনুধাবন করা যায়। তিনি সোমদেব ও কথাসরিৎ সাগর সম্বন্ধে বলেছেন, quote, "We must hail him as the father of fiction and his work as one of the masterpieces of the world," unquote. বিশ্ব সাহিত্যে সংস্কৃত গল্প সাহিত্যের অবদান। একথা সবাই স্বীকার করেন যে ইংরেজরা ভারতে আসার পর তারাই ভারতবর্ষের সাহিত্য ও সংস্কৃতি বৈজ্ঞানিক উপায়ে রক্ষা করার এবং প্রচার করার কাজে উদ্যোগী হয়েছিল। ঠিক এই উদ্দেশ্যে স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে 15ই জানুয়ারি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং তারপর থেকে বিশ্বের দরবারে ভারতীয় সাহিত্যের একটা নিয়মিত যোগাযোগ স্থাপিত হয়। তবে ভারতীয় সাহিত্য বিশ্বে ছড়িয়ে পড়ার এটা একটা বড় কারণ হলো, এর বহু আগে থেকে অন্যান্য মানুষের মাধ্যমে ভারতীয় সাহিত্য ও সংস্কৃতির যোগ স্থাপিত হয়েছিল এবং তার ফলে বিশ্বের সাহিত্য ভাণ্ডারে অন্তত ভারতীয় গল্প সাহিত্য তার অবদান রেখেছে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।